নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ ডিসেম্বর দু হাজার পঁচিশ মীন রাশি অর্থাৎ Pisces সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, দাম্পত্য জীবন প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ডিসেম্বর মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব। আপনাদের রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। পঞ্চম ভাবে অবস্থান করছেন রাশির লর্ড দেবগুরু বৃহস্পতি। আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন কেতু গ্রহ, অষ্টম ভাবে বুধ গ্রহ, আপনাদের সপ্তম ভাবে একত্রে অবস্থান করছেন রবি, মঙ্গল এবং শুক্র, আর দ্বাদশ ভাবে অবস্থান করছেন রাহু। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। দেখুন, ফার্স্ট হাউস থেকেই আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকে বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে বর্তমানে এক্সল্টেড রয়েছেন। তো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে সাপোর্ট তো অবশ্যই করবেন। তবে আপনাদের অষ্টম ভাবে আপনাদের চতুর্থ ভাবের লর্ড বুধ গ্রহ অবস্থান করছেন সিক্স ডিসেম্বর পর্যন্ত। এই সময়টার মধ্যে যে প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হতে পারে, প্রথমত বুকের দিক থেকে কিছু প্রবলেম হতে পারে, কাফ কোল্ডের সমস্যা এই সময় থাকতে পারে, শোল্ডারের দিক থেকে কিছু প্রবলেম, শোল্ডার পেন অথবা ব্যাক পেনের সমস্যা আপনাদের কম বেশি থাকতে পারে। তবে সম্পূর্ণ ডিসেম্বর মাসে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। স্বাস্থ্য মোটের উপরে তো আপনাদের অবশ্যই ভালো থাকবে, শুধু এই দিকগুলো একটু মাথায় রাখবেন। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল গ্রহ আপনাদের আপনাদের নবম ভাবে নিজের ঘরেই অবস্থান করছেন। সেভেন ডিসেম্বরের পরবর্তী সময় মঙ্গল আপনাদের দশম ভাবে প্রবেশ করবেন। তো সম্পূর্ণ ডিসেম্বর মাসে পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে, পরিবারে সুখ শান্তি থাকবে, পরিবারের মানুষদের মধ্যে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটাও ভালো থাকবে। তবে এখানে একটু প্রবলেমও থাকছে।
সেভেন ডিসেম্বরের আগে পর্যন্ত এবং ষোলো ডিসেম্বরের পরবর্তী সময়টাতে মঙ্গল এবং রবি একত্রে অবস্থান করবেন। এই সময়টায় আপনাদের পরিবারের মানুষদের মধ্যে একটু উগ্রতা আপনি লক্ষ্য করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে একটু ইগো প্রবলেম থাকতে পারে, তো এই দিকটা অবশ্যই বুঝে শুনে চলার চেষ্টা করবেন। বাদ বাকি পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সম্পূর্ণ দিককে বিচার করা হয়। তো সেকেন্ড হাউস আপনাদের ভালো থাকছে, তো ইনকাম যেমন আপনাদের হবে আর আপনি সেটা সেভিংসও করতে পারবেন। একই সাথে আপনাদের থার্ড হাউসের লর্ড শুক্রের অবস্থানও ভালো থাকছে। শুক্র আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, তার পরবর্তী সময় কর্মস্থানে প্রবেশ করবেন। সম্পূর্ণ ডিসেম্বর মাসে কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজ, মার্কেটিং এর কাজ, টিচিং অথবা কথা বলা সংক্রান্ত যে কোনো কাজ আপনাদের জন্য খুব ভালো থাকবে। একই সাথে online, digital, social media, YouTube, Facebook সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে, কারণ সেকেন্ড হাউসও ভালো থাকছে আর থার্ড হাউসও ভালো থাকছে। তো কর্মজীবনের দিক থেকে উন্নতির পূর্ণ সম্ভাবনা রয়েছে। থার্ড হাউস যেহেতু অত্যন্ত ভালো থাকবে, এখানে কুড়ি ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে উটকো কোনো ঝামেলা, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা এই সংক্রান্ত প্রবলেমগুলো থেকে হয় আপনি মুক্তি পেতে পারেন অথবা একটা সঠিক পথ আপনি খুঁজে পেতে পারেন। কুড়ি ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনার ছোট ভাই বোন, আপনার কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা বেটার হতে দেখা যাবে। শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। সম্পূর্ণ ডিসেম্বর মাসেই আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, যে কোনো দিক থেকে উদ্যম আপনি পাবেন। তো ডিসেম্বর মাস মীন রাশির মানুষদের জন্য এই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্টই প্রাপ্তি হবে। প্রপার্টির কথা যদি বলা হয় সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড বুধ গ্রহ, আর বুধ গ্রহ আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন সিক্স ডিসেম্বরের আগে পর্যন্ত। এই সময়টাতে বুধের অবস্থান কিন্তু ভালো থাকবে না। তো আপনি যদি প্রপার্টিতে কিছু রেনোভেশন করতে চান, প্রপার্টি যদি সেল পারচেস করতে চান, কোনো এগ্রিমেন্ট, কোনো ডিল সাইন করতে চান, তার জন্য ছ তারিখের পরবর্তী সময়টা ভালো থাকবে। তার আগে কিন্তু একটু প্রবলেম তৈরি হতে পারে। আর এই সময়ে প্রপার্টির কোনো কাজ অথবা প্রপার্টি কোনো প্রপার্টি সংক্রান্ত কোনো ডিসিশন না নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে, না হলে পরবর্তীতে গিয়ে প্রবলেমে পড়ে যেতে পারেন। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়। তো সাত তারিখের আগে পর্যন্ত মায়ের স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। তবে সম্পূর্ণ ডিসেম্বর মাসে মাতৃপক্ষ আপনাদের ভালোই থাকবে। এডুকেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দেখুন আপনাদের ফোর্থ হাউস ভালো থাকবে, তবে সাত তারিখের পরবর্তী সময় আপনাদের ফিফথ হাউস ভালো থাকছে, তো পড়াশোনা অবশ্যই ভালো চলবে। পড়াশোনা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, আপনি ভালো ফল অবশ্যই করতে পারবেন। একই সাথে দেখুন যারা নতুন কোনো অ্যাডমিশন নিতে চাইছেন, অথবা পড়াশোনা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে বাড়ি থেকে যারা দূরে যেতে চাইছেন, কিছু পরিবর্তন করতে চাইছেন, আপনাদের প্রত্যেকের জন্য ডিসেম্বর মাস অতি উত্তম থাকবে। একই সাথে দেখুন, রিলেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড চন্দ্র, চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের রাশির লর্ড এক্সল্টেড রয়েছেন। তো রিলেশনের জায়গাটা আপনাদের খুব ভালো থাকবে। রিলেশন সংক্রান্ত দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকে থাকে তার থেকে আপনি মুক্তির পথ পেতে পারেন। বিশেষ করে যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, ডিসেম্বর মাস আপনাদের জন্য অতি উত্তম একটি সময় থাকবে। এই সময় সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে, তার পূর্ণ সম্ভাবনা রয়েছে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড ও বুধ গ্রহ, আর বুধের অবস্থান ডিসেম্বর মাসে ছ তারিখের আগে পর্যন্ত কিন্তু ভালো থাকবে না। এই সময় আপনার যিনি পার্টনার আছেন, তিনি মেল হোক কিংবা ফিমেল হোক, তার স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। এই সময় আপনার পার্টনার যিনি আছেন তার চোট আঘাত লাগতে পারে অথবা যে কোনো কাজের দিক থেকে বাধা বিপত্তি আসতে পারে, তো এই দিকটা একটু মাথায় রাখবেন। আর দাম্পত্য সংক্রান্ত দিক থেকেও, ওভারঅল দাম্পত্য সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে ছ তারিখের পরবর্তী সময়ে দাম্পত্য জীবন আপনাদের অতি উত্তম থাকবে, কারণ সপ্তম ভাবের লর্ড বুধ গ্রহ আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবেন। তো দাম্পত্য জীবনে ভাগ্যের দিক থেকে ফুল সাপোর্ট পাবেন। এখানে ছ তারিখের পরবর্তী সময়ে দূরে যদি কোথাও ঘুরতে যেতে চান অত্যন্ত ভালো সময় থাকবে। কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান দুজনে মিলে, তার জন্য ভালো সময় থাকবে। ছ তারিখের আগে পর্যন্ত একটু সিরিয়াস থাকুন। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড মঙ্গল গ্রহ নবম ভাবেই অবস্থান করছেন কতদিন? সেভেন ডিসেম্বরের আগে পর্যন্ত। তার পরবর্তী সময় মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাবে অর্থাৎ কর্মস্থানে প্রবেশ করবেন। তো নবম ভাবে দশম ভাবে মঙ্গলের অবস্থান তো খুব ভালো থাকবে, বিশেষ করে ডিসেম্বর মাসের ফার্স্ট উইকটা। এই সময়ের মধ্যে কোনো কাজের শুভারম্ভ আপনি করতে পারেন, কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন, বড় কোনো ইনভেস্টমেন্ট চাইলে করতে পারেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেট এই সময় আপনাদের জন্য লাভদায়ক হতে পারে। একই সাথে এই সময়টার মধ্যে আপনাদের দেখুন, সম্পূর্ণ ডিসেম্বর মাসের কথাই বলছি, সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে, লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। একই সাথে বড় কোনো ডিল যদি আপনি সাইন করতে চান তার জন্য সেভেন ডিসেম্বরের মধ্যবর্তী সময়টা সব থেকে ভালো থাকবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি, রাশির লর্ড ও দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে এক্সল্টেড রয়েছেন।
তো ডিসেম্বর মাসে কর্মজীবনও আপনাদের খুব ভালো থাকবে, কর্মজীবনে উন্নতির মহাযোগ রয়েছে। একই সাথে যারা দীর্ঘদিন ধরে প্রমোশনের অপেক্ষা করছেন, কাজের দিক থেকে কিছু উন্নতি চাইছেন, যাদের কাজ পরিবর্তন করার কোনো মানসিকতা তৈরি হয়ে আছে, আপনাদের প্রত্যেকের জন্যই ডিসেম্বর মাস অতি উত্তম থাকবে। কর্মজীবন খুব ভালো চলবে, কারণ কর্মস্থানের লর্ড দেবগুরু বৃহস্পতি এক্সল্টেড রয়েছেন। তো কর্মজীবনের দিক থেকে আপনার বড় কোনো সাকসেস প্রাপ্তি হতে পারে, বড় কোনো অ্যাচিভমেন্ট আপনার প্রাপ্তি হতে পারে। কর্মজীবনের দিক থেকে কিছু পরিবর্তন যারা করতে চাইছেন তাদের জন্যও ভালো সময় থাকছে। তো ওভারঅল কর্মজীবন আপনাদের খুব ভালো থাকবে। একই সাথে যারা চাকরির চেষ্টা করছেন, আপনি চেষ্টা করলে আপনি ডিসেম্বর মাসে সফল অবশ্যই হবেন। সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো ইন্টারভিউ যদি থাকে চাকরির, বিশেষ করে আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। কারণ এখানে দেখুন মঙ্গলের সাথে রবি অবস্থান করছেন, তো সরকারি যে কোনো দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। ব্যবসার কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব আপনাদের ভালো থাকছে। বুধের অবস্থান সাত তারিখের আগে পর্যন্ত ভালো থাকবে না। তো ডিসেম্বর মাসের ফার্স্ট উইকটা এমন হতে পারে যে ব্যবসাতে একটু আপ অ্যান্ড ডাউন আপনি লক্ষ্য করতে পারেন। ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট এই সময় করতে যাবেন না, সাত তারিখের পরে করুন, সেটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো কি উপায় অবলম্বন করবেন? প্রথমত সাড়ে সাতে যেহেতু চলছে, শনির বীজ মন্ত্র জপ করুন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। একই সাথে হনুমান চল্লিশা পাঠ করুন। যদি সম্ভব হয় উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।